1030 G2, যেটা প্রসেসর থাকবে Core i5 generation 7, একবার touch screen metal body laptop, 360 rotate। Sound সিস্টেমটা কিন্তু অসাধারণ সাউন্ড সিস্টেম, যেটা হচ্ছে প্রসেসর থাকবে Core i5, generation থাকবে 11 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, DDR4 এর 15.5 ইঞ্চি laptop, যেটা হচ্ছে আপনার নিউমারিক কিবোর্ড সহ থাকতেছে, super fresh condition.
Okay.
Sound system কিন্তু এই laptop টাতে অসাধারণ, 840 G7 sound system কিন্তু অসাধারণ থাকে।
রাবি ভাই, 16,000 টাকায় নাকি টাচ স্ক্রিন laptop দিচ্ছেন?
জি ভাইয়া, একদম 16,000 টাকায় টাচ স্ক্রিন laptop পাচ্ছেন, আবার 360 ডিগ্রি রোটেট করে কিন্তু ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে 8 জিবি র্যাম পাচ্ছেন laptop টিতে, 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, তাছাড়া 128 জিবি NVMe M.2 SSD পাচ্ছেন।
আচ্ছা,
প্রাইস রাখতেছে মাত্র 16,000 টাকা। এবং এই laptop টি কিন্তু বক্স আসছে, আপনার যারা বক্স laptop নিতে যাচ্ছেন এসে কিন্তু আপনি বক্স সহ নিতে পারবেন, একদম চার্জার সহ বক্স সহ laptop টি চলে আসছে।
মানে এই laptop টা বক্স সহ আসতেছে। আচ্ছা
হ্যাঁ, আর এছাড়া আমাদের অনেক অনেক কালেকশন আছে। প্রথমে আমাদের শপ লোকেশনটা বলেছি, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার 522।
আচ্ছা, শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে, রাইট?
জি,
আচ্ছা, যারা 20 থেকে 25 হাজার টাকার মধ্যে ফ্রিল্যান্সিং কাজের জন্য laptop চাচ্ছে তাদের জন্য কিছু laptop দেখাবেন।
যদি 20 থেকে 25,000 টাকা হয় সেক্ষেত্রে আপনার 840 G4টা নিতে পারেন, এই HP বুকের G4টা নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে রাখতেছে মাত্র 21,000 টাকা, তাও জি 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে।
21,000 টাকা।
laptop কিন্তু একদম ফুল অ্যান্ড ফ্রেশ থাকবে এবং চাইলে কিন্তু আপনি laptop এর র্যাম এবং এসএসডি আপনি কাস্টমাইজ করতে পারবেন, আপডেট করতে পারবেন।
কেনার সময় আপডেট করে নিতে পারবে।
জি, এছাড়া কিন্তু আপনি 8 জেনারেশন laptop পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা। লেনোভো থিংকপ্যাডের X280, price রাখতেছে মাত্র 23,000 টাকা। 8 জিবি র্যাম থাকবে, DDR4 এর 256 জিবি NVMe SSD থাকবে, laptop থাকবে এরকম একদম সুপার ফ্রেশ কন্ডিশন laptop থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 23,000 টাকা।
আচ্ছা,
দেন হচ্ছে এই বাজেটের মধ্যে আপনি 430 G6টা পাচ্ছেন। এর পাশে metal body, HP metal body, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD, price রাখতেছে মাত্র 25,500 টাকা।
ওকে, যে এগুলার চার্জ ব্যাকআপ কেমন দিবে ভাই?
সম্পূর্ণ মেটাল বডি laptop, চার্জিং ব্যাকআপ 3 ঘন্টা গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর এছাড়া কিন্তু আপনি এই বাজেটে ল্যাটিটিউড সিরিজের 7 to 8 জিবিটা পাচ্ছেন, যেটা র্যাম থাকবে 8 জিবি, 256 জিবি SSD, Core i7 এর 7 জেনারেশন থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র 23,500 টাকা।
ওকে
দেন হচ্ছে আপনি যদি বাজেটটা একটু বাড়ান, আর যদি 27,000 প্লাস করেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে G6টা নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশনে G6টা পেয়ে যাচ্ছে মাত্র 27,000 টাকা, তাও 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। আর G6-এ কিন্তু প্রসেসর থাকে Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস থাকতেছে মাত্র 27,000 টাকা। এছাড়া আমাদের কাছে G7টা কিন্তু অ্যাভেলেবল আছে। G7টার প্রাইস রাখতেছে 38,500 টাকা, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD, price রাখতেছে মাত্র 38,000 টাকা। আর laptop একদম super fresh condition.
Okay
Sound system কিন্তু এই laptop টাতে অসাধারণ, 840 G7-এর সাউন্ড সিস্টেম কিন্তু অসাধারণ থাকে।
আর এছাড়া কিন্তু আপনি যদি বাজেট যদি জি7-এর পাশাপাশি যদি আপনি মানে একটু হাই কনফিগারেশন laptop চান ভিডিও প্রফেশনাল করার জন্য, ভিডিও এডিটিং বা আপনার প্রফেশনাল লেভেলের ফ্রিল্যান্সিংয়ের জন্য, সেক্ষেত্রে লেনোভো থিঙ্কপ্যাডে X13টা হবে আপনার জন্য বেস্ট অপশান।
প্রফেশনাল কাজের জন্য আর কি।
এটাতে ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক বেশি পেয়ে যাচ্ছেন এবং laptop এর প্রসেসর থাকতেছে রাইজেন 5, সিরিজ থাকবে 4650 সিরিজ থাকবে 512 মেগাবাইটের ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে, 32 জিবি র্যাম থাকবে laptop টিতে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে।
আচ্ছা,
প্রাইস রাখতেছি মাত্র 36,000 টাকা।
ওকে,
তাছাড়া X13-এর আপনার ইন্টেলের প্রসেসরটা laptop আছে, যেটা i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, price রাখতেছি মাত্র 34,000 টাকা। এছাড়া আমাদের কাছে X1 কার্বনের কালেকশন আছে। যদি আপনি এ পাশ থেকে যদি একটু দেখেন, 8 generation laptop, core i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, price রাখতেছে মাত্র 38,000 টাকা।
আচ্ছা,
একদম একদম laptop একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে, একদম সুপার ফ্রেশ laptop টি থাকতেছে। এছাড়া কিন্তু আপনি 450 G8টা 11 জেনের laptop, 15.5 ইঞ্চি laptop, যেটা হচ্ছে আপনার নিউমারিক কিবোর্ড সহ থাকতেছে। ভিডিও এডিটিংয়ের জন্য আপনার জন্য খুবই মানে পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে। তো ভিডিও এডিটিংয়ের জন্য এই laptop সবচেয়ে বেস্ট হয়, যেহেতু আপনার 15.5 ইঞ্চি ডিসপ্লে laptop টি পাচ্ছেন আপনি।
মানে যারা বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন।
জি, প্রাইস রাখতেছে মাত্র 43,000 টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় নিতে পারবে কি?
জি, ঢাকা বাইরে যারা আছেন তারা কুরিয়ার নিতে পারেন, কুরিয়ার কন্ডিশন নিতে পারেন আমাদের কাছ থেকে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুরো ফেব্রুয়ারি মাস উপলক্ষে আমরা ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি দিচ্ছি এবং আপনি যখন অর্ডার দেবেন, ভিডিও কল দিয়ে laptop দেখে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। এই পাশে যদি একটু দেখেন, 830 G6-এর কালেকশন সবগুলো কিন্তু এ পাশে আছে। আপনারা যারা G6 নেবেন, আসলে কিন্তু এত এত মানে কোয়ান্টিটি দেখে কিন্তু আপনি যে কোনো একটা laptop বাছাই করে নিতে পারবেন। যারা i7 8 generation laptop খুঁজতেছেন, তাদের জন্য 5400টা, যেটা প্রসেসর থাকবে কোর i7, generation থাকবে 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই থাকবে, প্রাইস থাকতেছে মাত্র 32,500 টাকা। এছাড়া 8 জেনারেশন laptop পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকায়, তাও touch screen laptop, touch laptop টা ফুল টাচ স্ক্রিন এবং 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। দেন হচ্ছে যারা 15.5 ইঞ্চি laptop খুঁজতেছেন, আপনার 8 generation, core i5 8 generation, 450 G6, price থাকতেছে মাত্র 29,500 টাকা। মার্কেটে এই laptop টির প্রাইস কিন্তু 31,000 টাকা করে চলে।
29,500।
আমার প্রাইস থাকতেছে মাত্র 29,500, যেটাতে নিউমারিক কিবোর্ডে দেওয়া আছে, 15.5 ইঞ্চি ডিসপ্লে এবং laptop এ একদম সুপার ফ্রেশ কন্ডিশনের laptop.
আচ্ছা ভাই, এই যে প্রাইসগুলো বলছেন এগুলো কি ফিক্স নাকি কাস্টমার আসলে কিছুটা অনার করা যাবে?
আমাদের ভিডিও প্রাইসগুলো অলমোস্ট ফিক্স ফিক্স থাকে। আপনারা যারা মানে আমাদের শপে আসবেন, অবশ্যই প্রাইসটা যাচাই করে আসবেন। আমরা প্রাইস বেশি দিই না কম দিয়ে, আপনি যাচাই করে আসতে পারেন। এছাড়া কিন্তু 1030 G2, যেটা প্রসেসর থাকবে কোর i5 generation 7, একবার touch screen, metal body laptop, 360 rotate, price থাকছে মাত্র 30,500 টাকা।
30,500 টাকা।
মাত্র 30,500 টাকা। আমাদের কাছে আসছে ম্যাকবুক পেয়ে যাচ্ছেন মাত্র 27,500 টাকা ম্যাকবুক পেয়ে যাচ্ছেন 2014-তে।
27,500 টাকা।
একদম কন্ডিশনটা দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন থাকতেছে।
ওকে,
এছাড়া কিন্তু এই পাশে কিন্তু সবগুলো 360 ডিগ্রির মধ্যে টাচ স্ক্রিনে আমি এই মডেলে দেখাইছি, অনেকগুলো কোয়ান্টিটি দেখে কিন্তু আপনি যে কোনো একটা কিনতে পারতেছেন। এই পাশে কিন্তু আসলে আপনি এলিট বুকের 15.5 ইঞ্চি laptop টা পেয়ে যাচ্ছেন। আর এই পাশে যদি আমি একটু দেখাই, X1 Yoga touch screen, 360 degree rotate, Core i7-এর 8 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে।
আচ্ছা, একটু professional.
প্রাইস থাকতেছে মাত্র 41,000 টাকা, তাও অরিজিনাল টাচপেন সহ।
আচ্ছা,
অরিজিনাল টাচপেন সহ। এখানে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন, ক্যামেরা প্রাইভেসি শাটার পাচ্ছেন, ফেস লক পাচ্ছেন, সব কিছু কিন্তু অ্যাভেলেবল আছে। প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইস। এছাড়া কিন্তু আপনি যদি T490S এর কালেকশন চান, সেক্ষেত্রে tech valley চলে আসুন। আমাদের কাছে T490S এর কালেকশন আছে, যেটা প্রাইস রাখতেছে মাত্র 27,500 টাকা। T490S ফুল মার্কেটে আপনি যাচাই করে চলে আসবেন। দেন হচ্ছে যদি আপনি ফায়ারফ্লাইতে চান, এপাশে ফায়ারফ্লাই কালেকশন আছে। সবচাইতে এইচপির মধ্যে অনেকটা যাদের বাজেটটা মিড রেঞ্জে 50,000 টাকা আশেপাশে, তাদের জন্য ফায়ারফ্লাইট হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন।
একবারে পুরো লেভেলের কাজ যা করতে যাচ্ছেন।
জি, প্রো লেভেলের কাজ যারা করেন, এই ফায়ারফ্লাইটা হচ্ছে তাদের জন্য। সাউন্ড সিস্টেমটা কিন্তু অসাধারণ সাউন্ড সিস্টেম, যেটা হচ্ছে প্রসেসর থাকবে Core i5, generation থাকবে 11 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, DDR4 এর 256 জিবি এনভিএমই থাকবে, আর laptop থাকবে সুপার ফ্রেশ কন্ডিশনে। প্রাইস রাখতেছি মাত্র 45,000 টাকা। দেন হচ্ছে আমাদের এখানে মাইক্রোসফটের সারফেসটা আছে, যেটা Core i7-এর 11 জেনারেশন। আর এই পাশটা যদি আমি একটু দেখাই, 830 G5টা পেয়ে যাচ্ছেন মাত্র 26,999 টাকা।
আচ্ছা,
84 G5, G5টার প্রাইস, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। এছাড়া কিন্তু আপনি laptop টা একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর এছাড়া কিন্তু আপডেট কালেকশনের laptop দেখতে যাচ্ছেন যারা, তাদের জন্য ডেল ল্যাটিটিউড সিরিজের 5310টা সবচেয়ে বেস্ট। এটা হচ্ছে টাচ স্ক্রিন, 360 rotated laptop, Core i7-এর 10 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 42,500 টাকা।
ওকে,
আর এই সমস্ত laptop গুলোর কালেকশন দেখার জন্য অবশ্যই আপনাকে আমাদের শপ ভিজিট করতে হবে।
অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে যদি আপনার বাজেট অথবা কাজের কথা বলেন, তারা কিন্তু সুন্দর একটা সাজেশন দিবে, রাইট ভাইয়া?
জি, আর আপনি আমাদের শপ ভিজিট করে, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার 522।
আচ্ছা,
এছাড়া যারা ঢাকা বাইরে আছেন, কুরিয়ারে আপনি নিতে পারেন, সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশন নিতে পারেন। কুরিয়ার অর্ডার করার জন্য অবশ্যই আপনি ভিডিও কল দিয়ে laptop টা দেখে, laptop কন্ডিশন দেখে আপনি অর্ডার করবেন।
ওকে ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।